এই কাঁঠালটা আমাদের বাসায় যে মেহমান এসেছিল, মানে মার ছোট খালা এসেছিল, উনি নিয়ে এসেছে। মার ছোট খালাকে তো আমি আপু বলেই ডাকি। তো আপুর হাজব্যান্ড মানে ভাইয়া আসার আগে, মানে আমার আপু আমাদের বাসায় আসার আগে গাছ থেকে নাকি পেরে দিয়েছে। তো গাছের ফল তো আসলে খেতে ভালোই লাগে। তো কাঁঠালটা যখন এনেছিল তখন কাঁচা ছিল, তো কয়েকদিন রেখে আসলে পেকে গেছে। তো এটা কিন্তু গত 2 দিন আগে ভিডিও করা, তো ভাবলাম না এখন শেয়ার করে দিই, আর যেহেতু একদম গাছের ফ্রেশ কাঁঠাল। আর বলেন তো কোন ফল পরিবারের সবাইকে সামনে রেখে খেতে বেশি মজা? হ্যাঁ, আসলে কাঁঠাল। তো এখানে আমরা সবাই একত্রে বসেছিলাম, আর এটা খাওয়ার জন্য আমার মেয়ে বেশি এক্সাইটেড ছিল, মানে ও কখন এটা খাবে। যেই বলেছি যে কাঁঠালটা পেকেছে তখন থেকে আসলে ও খুব মানে মন চাচ্ছে যে এটা তো খাবে। তো কাঁঠাল ভাঙাটা তো একটু কষ্ট, আমি সহজে কাঁঠাল ভাঙি না বা ধরি না। এই কাজটা সবসময় মাই করে, কাঁঠাল সবসময় মাই ভাঙে, আমরা কেউ ধরতে চাই না, মা শুধু উঠিয়ে দেয় আর আমরা খাই। তো যাই হোক, কাঁঠালটার কথায় আসি। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আর কাঁঠাল এমন একটা ফল, যদি কাঁঠাল মানে জাতের হয় বা মিষ্টি হয়, ভালো হয়, তো কাঁঠাল 10টা না খেয়ে একটা খেলে কিন্তু যথেষ্ট। এটা আসলে আমার কাছেই মনে হয়, আপনাদের কাছে হয়তো ভিন্ন মত হতে পারে। যাই হোক, এটা আসলে আমার মনের কথা তাই বললাম। তো আপনারা কিন্তু জানাবেন যে আসলে আপনাদের কাছে কি মনে হয় যে কাঁঠালটা আসলে মানে কেমন হওয়া উচিত বা কেমন হলে আসলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন কাঁঠালগুলো আমি আর আমার মেয়ে যেটা খাবো সেটা মা ভেঙে দিচ্ছিল, কারণ বেশি খাবো না, আমি যতটুকু নিয়েছি এটা আমার মেয়ে আর আমি খাবো। মেয়ে হয়তো বেশি খাবে, আমি একটু কম খাবো। আর এই যে দেখেন আমার মেয়ে যে এক্সাইটেড, ওর খাওয়া দেখে কিন্তু বোঝা যাচ্ছে ও একদম হাতে নিয়ে, আর এই জিনিসটা কিন্তু ও নিজের হাতে খেতে চায়। আছে যে মানে আমি খাইয়ে দিব না, এই কখনো এরকম হবে না, ও নিজের হাতে তারপর কাঁঠালগুলো খাবে। তো যাই হোক, এটা আসলে আমার কাছে ভালো লাগে যে মেয়ে যে কোনো কিছু নিজের হাতে খেতে। আর আমাদের কিন্তু সিজনাল সব ফলই আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, লিচু, আম, কাঁঠাল, মানে সিজনাল যে ফলগুলো হয় আর কি, গ্রীষ্মের যে ফলটা, সেটা আসলে সব ফলই খাওয়া শেষ। কিনেও খেয়েছি, আবার গাছেরও খেয়েছি। তো যাই হোক, <laughs> এই হচ্ছে আমাদের যে মানে আমার ছোটো আপু যে কাঁঠাল নিয়ে এসেছিলো সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
মার ছোট খালা। আচ্ছা।